বড় মাছ
দেখো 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 দেখো, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন মাছ ধরতে চলে আসলাম সাগরের মাঝে ঝারা বের দিয়ে। এই যে দেখেন আমার এক ভাইকে নিয়ে আপাতত আমরা জাল দিয়ে বেড়া দিছি, এখন জালগুলো সরাবো।
যাতে বড় মাছ না যায়,
জাল সরানোর পরে আমরা সেই কাঙ্ক্ষিত মাছ ধরবো। ব্যাপারটা হচ্ছে কিছুক্ষণ বিরতি দিতে হবে, ভিডিও করতে পারবো না, কারণ জালগুলো সরাইতে হইবে আগে।
লোক সংখ্যা কম।
যেহেতু আমাদের লোক সংখ্যা কম, আমরা দুজনই আছি আপাতত। তো সাথে থাকুন, দেখেন ইনশাল্লাহ ভালো কিছু দেখতে পাবেন আশা করি। নেমে পড়লাম সাগরের মাঝে মাছ ধরার জন্য।
করছি আমি ধারণা তো বাংলাদেশ এই দিতে পারছি আছে অদর
ভালোই তো লাগতেছে আমার, একটা ভিন্ন রকম একটা ফিলিংস লাগতেছে।
সেই
অস্থির ভাই।
আর যে মাছের সিজন আইলে তাহলে মনে করেন আরো কইতেন ভাই আমি প্রত্যেকদিন আমু যেদিন গো ধরবি সেদিন গিয়ে ক
আমু তো আল্লাহ নমলিয়া।
লাগা আরো ওদিকে বাড়ামু দুইটি
এই
মাছটা ভালো হয়। আমার সারার মধ্যে মনে করেন ওইসব গোড়া দেওয়া বেশি, যারা মাছ পায় বেশি।
ভিডিও করতে এসে ভিন্ন রকম একটা আনন্দ উপভোগ করছি। দীর্ঘদিন এই ধরনের মাছ ধরা হয় না। সাবধানে, এই তো কইছি ধরলে একটু ভালো হইতে রে। আস্তে আস্তে করিস ভাই। তো বড় বেমালা নামুল, আমি নামি ওইটা আমি নামি উঠো মনে এক লগে।
এটি উঠে পর গোড়া গোড়া না না মারা বাসায় গিয়ে সাথে দিলেন। লাগছে লাগছে লাগছে
মাছ
বড় বড় ও যায় না যে
চিংড়ি মাছ, হলা চিংড়ি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে ঠ্যাং, হলা চিংড়ি। আহ ধরছো? ধরছো নাম লিয়া?
কোরাল তো ফেলেছি ভাই,
এই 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 কোরাল কোরাল কোরাল।
Coral coral.
এই সে এই লাফাইস না।
ময়লা লেগে মাছ ধরা যায় না ভাই,
ওই দে, ওই দে হলা চিংড়ি, এই যে ময়লার লাগে চিংড়ি। এই
বড় চিংড়ি ভাই।
হ্যাঁ, জাল কি টান দিয়ে দেওয়া লাগবে নি ময়লার মধ্যে?
এই এই এই
এই তো দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে। মাশাআল্লাহ, দেখছেন ডুবে ডুবে গলদা চিংড়ি ধরে নিয়ে আসছে সাইদুল। প্রচন্ড শীত বন্ধুরা, শীতের কারণে ডুব দিয়ে বেশিক্ষণ থাকাটা একটু কষ্টকর, বেশি একটা সময় থাকা যায় না পানির নিচে। ও ভাই, কারা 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 ভাই কারা, ওই লুতা মুতা আছে ভাই, দেই তো দেই তো, দেখো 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 দেখো, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই বড় মাছ, পাইলে পাইলে।
এর ভিতরে দিম পাইলা,
হ্যাঁ হ্যাঁ, বড় মাছ ভাই, দেখ
ঠ্যাংগুলাই তো অস্থির।
লাগছে। ভালোই মাছ আছে, ভালোই মাছ আছে।
ডুবে ডুবে হলা চিংড়ি, প্রচুর মাছ আছে ইনশাল্লাহ। ডুবে ডুবে হলা চিংড়ি, দেখছেন মাছের কাটাটা কিরকম।
শীতের পরিমাণ অনেক বেশি হওয়ায় আমরা আর দীর্ঘ সময় মাছ ধরিনি, এখানে আমরা মাছ ধরা বন্ধ করে দিই। তো বন্ধুরা দেখেন আমরা আজকে কি মাছ পেলাম, এই যে দেখতে পাচ্ছেন। তো শীতের জন্য বেশি একটা মাছ বেশিক্ষণ ধরতে পারিনি, তবু আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যা দেশে ভালো। হালা চিংড়ি পাইছি, মোটামুটি ভালোই পাইছি, কোরাল মাছ পাইছি। তো এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।